মহানায়িকা এই নামটিতেই আপামর বাঙালির হৃদয়ে ভেসে ওঠে তার সেই মুখশ্রী। ৬০-এর দশকের সেই মায়াভরা চাহনি, গ্ল্যামার, লাস্যময়ীর অভিনয়ে আজও ডুবে রয়েছেন ভক্তরা। তাকে নিয়ে বাঙালির সেন্সেশন আজও অটুট। তার বাঁকা ঠোঁটের হাসি দেখলে এখনও যেন হৃদস্পন্দনটা একটু হলেও বেড়ে যায়। বছর আসে, বছর যায়, কিন্তু বাঙালির মননে, বাঙালির হৃদয় জুড়ে আজও সেই মহানায়িকা সুচিত্রা সেন। ৬ এপ্রিল এই কিংবদন্তির জন্মদিন। ১৯৩১ সালের এই দিনে বাংলাদেশের পাবনায় করুণাময় ও ইন্দিরা দাশগুপ্তের জমজমাট সংসারে জন্ম হয় তার। জন্মের পর পিতামহ তার নাম রাখেন কৃষ্ণা, আর তার বাবা তাকে ডাকতেন রমা বলে। কিন্তু কে জানত একদিন এই নামগুলোকে ছাড়িয়ে তিনি হয়ে উঠবেন বাঙালির স্বপ্নের সুচিত্রা সেন। ১৯৪৭-এ দেশভাগের সময় পরিবারের সঙ্গে কলকাতায় যাওয়ার আগে পাবনাতেই কাটে রমা তথা সুচিত্রার শৈশব কৈশোর। ক্লাস ৯-এ পড়ার সময় একদিন ক্লাসের ডেস্কের উপর বসে গল্প করতে করতে রমা তার বন্ধুদের বলেছিলেন, আমি এমন নাম করব যে পৃথিবী চিরকাল আমায় মনে রাখবে। সেই রমা একদিন সত্যি সত্যিই নাম করে ফেললেন, হয়ে উঠলেন সাদা কালো চলচ্চিত্রের চিরন্তন বর্ণময়ী সুচিত্রা সেন। তার চলন বলনের নিজস্ব স্টাইল যেন ক্রমেই অনুকরণীয় হয়ে উঠেছিল সেকালের নারীদের কাছে। শুধু কি তাই, তার শাড়ি পরা বা চুল বাঁধার স্টাইল ছিল সেই সময়কার বাঙালি সমাজে আভিজাত্য এবং ফ্যাশন সচেতনতার প্রতীক। ১৯৫২ সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু। যদিও কিছুদিন শুটিং চলার পর অর্থাভাবে বন্ধ হয়ে যায় ছবিটি, যা আর কখনোই আলোর মুখ দেখেনি। এরপর একদিন শুধুমাত্র একজন নেপথ্য গায়িকা হবার আশায় সুচিত্রা গিয়েছিলেন স্টুডিওতে, কিন্তু এই রূপসীকে পর্দার পেছনে রাখার মতো ভুল করেননি রূপলী পর্দার লোকেরা। গায়িকা নয়, নায়িকা হিসেবে সুযোগ পেলেন সুকুমার দাশগুপ্তর ৭ নম্বর কয়েদি সিনেমায়। তবে এই ছবিতে নতুন রূপে আত্মপ্রকাশ ঘটল তার। রমা নামটি পাল্টে রাখা হয় সুচিত্রা, সঙ্গে স্বামীর পদবী সেন। সিনেমার রূপলী পর্দায় রমার নবজন্ম ঘটল সুচিত্রা সেন হয়ে। সুচিত্রা সেনের নাম শুনলেই সাথে সাথে আরেকটি নাম স্মৃতির পর্দায় ভেসে ওঠে, উত্তম কুমার। এই জুটির পর্দার রসায়ন কার না মন কেড়েছে।
কিন্তু দুজনের গোপন কথা।
সুচিত্রা সেনের অভিনীত বাংলা সিনেমা ৫২টি আর হিন্দিতে ৭টি। ১৯৬৩ সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্রে অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে Suchitra Sen silver prize for best actress জয় করেন। তিনিই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন।
1972 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করে। 1953 থেকে 1978 দীর্ঘ 25 বছর অভিনয়ের পর চলচ্চিত্র থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে পুরোপুরি লোকচক্ষুর অন্তরালে চলে যান তিনি। বহির্জগতের সঙ্গে একেবারেই বিচ্ছিন্ন করে রাখেন নিজেকে। কেন তার এমন সিদ্ধান্ত তা আজও অজানা। 2014 সালের 17 জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান তিনি। দীর্ঘ অভিনয় জীবনে তার মুগ্ধতাকে আকণ্ঠ গ্রহণ করেছে দর্শক সমাজ। বাংলা চলচ্চিত্রে সুচিত্রা সেন মানেই এক চিরসবুজ প্রেয়সী, যার বয়স ওই পর্দার ছবিতেই আজও স্থির হয়ে আছে।